আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে কথা বলা হবে, যার মধ্যে দুটো স্মল ক্যাপ এবং দুটো মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। তো খুবই ছোট ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি। তো এ ধরনের যে স্টকগুলো কিন্তু সবসময় রিস্কি হয়, এগুলো প্রত্যেকটা ভিডিওতেই বলা হয় যখনই এ ধরনের ছোটো কোম্পানি নিয়ে কথা বলা হয়। কিন্তু তা সত্ত্বেও আর কি আপনার পোর্টফোলিওতে কিন্তু সব ধরনের স্টকই থাকবে। সে যে থাকার যেটা নিয়ম রয়েছে, যার যত percentage large cap, mid cap, small cap, এই স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিগুলো সবচেয়ে কম পরিমাণে থাকবে, কিন্তু থাকবে অবশ্যই। কারণ এই কোম্পানিগুলো আপনি যদি মাল্টিব্যাগার রিটার্ন পেতে চান তবে কিন্তু এ ধরনের স্টক আপনাকে খুঁজতেই হবে, এবং যাদের মধ্যে বিজনেসে গ্রোথ রয়েছে। তো এই ভিডিওতে এ ধরনেরই চারটি stock, small cap, micro cap ধরনের স্টক, কিন্তু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো এ ধরনের গ্রোথ যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া। তো আবার বলা যে এ ধরনের কোম্পানি সবসময় রিস্কি হয়, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এ ধরনের কোম্পানিতে যাবেন। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি হচ্ছে সেটা হচ্ছে ডিপি ওয়্যার লিমিটেড। তো এই কোম্পানিটির নাম শুনে বুঝতে পারছেন এরা ওয়্যার তৈরি করে। তো এদের পঞ্চাশ বাহান্ন বছর ধরে এরা ব্যবসা করছে এবং স্টিল ওয়্যার তৈরি করতে কিন্তু মার্কেট লিডার বলা যায় আর কি। দেখুন এদের যে এলআরপিসি স্ট্র্যান্ডসগুলো থাকে, তারপরে ইন্ডাকশন টেম্পার্ড ওয়্যারগুলো, তারপরে স্প্রিং স্টিল ওয়্যার, তারপরে জিওমেট জিও মেমব্রেন যে শিটগুলো সেগুলো তারা তৈরি করে, যেগুলো dam, bridge, flyover, metro, bullet train এসব রেলওয়ের ক্ষেত্রে বা অন্যান্য কনস্ট্রাকশনের ক্ষেত্রেও কিন্তু এগুলো দরকার হয়। এছাড়াও নিউক্লিয়ার প্ল্যান্ট, তারপরে যে মলস এবং হাই রাইজ বিল্ডিং, সেগুলোতেও কিন্তু এ ধরনের যে প্রোডাক্টগুলোর কিন্তু চাহিদা রয়েছে আর কি, দরকার রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, দেখুন সরকারি ক্লায়েন্ট প্রচুর রয়েছে এদের, National Highway Authority of India মানে এনএইচএআই, তারপরে Nuclear Power Corporation of India, Kolkata Metro Railway, Gujarat Metro Rail Corporation, Madhya Pradesh Metro Rail Corporation, J Kumar Infra, এরকম কিন্তু শক্তিশালী তাদের ক্লায়েন্ট রয়েছে। তো কোম্পানি ছোট হলেও কিন্তু তাদের ক্লায়েন্ট বেস কিন্তু আপাতত স্ট্রংই রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসের রিটার্ন দেখলে নেগেটিভে রয়েছে, গত এক বছরে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে, আর পাঁচ বছরে দেখুন ছশো অষ্টআশি পার্সেন্ট রিটার্ন। আর এখনও কিন্তু অল টাইম হাই থেকে কারেকশনেই রয়েছে কিছুটা, দেখুন মোটামুটি পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, বর্তমানে চারশো সাতানব্বই টাকায় চলছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল মাত্র সাতশো সত্তর কোটি, আর কিন্তু খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে, ঠিকঠাক ভ্যালুয়েশনেই রয়েছে। দেখুন আঠেরো পয়েন্ট ছয় এর যে price earning ratio, return on equity তেইশ পয়েন্ট ন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো সাঁইত্রিশ রয়েছে, বর্তমানে পাঁচশো টাকার কাছাকাছি চলছে আর কি, পাঁচশো টাকার নিচে। এর ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু টু পার্সেন্ট হিসাবে। তো এ ধরনের যে ছোটো স্টকগুলো যেগুলো ডিভিডেন্ড দেয়, তার মানে তাদের কিন্তু ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, তাদের প্রফিটেবিলিটি ঠিকঠাক রয়েছে। তো দেখে নিই সেগুলো। তো যদি লং টার্ম হিসাবে দেখে নেন, তাদের সেলস দু হাজার উনিশে ছিল তিনশো বত্রিশ কোটি, সেটা এখন এগারোশো আটাত্তর কোটি এবং প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে। দেখুন দু হাজার উনিশের পর দু হাজার কুড়িতে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে দেখুন চারশো সাতষট্টি কোটি, তারপরে বছর ছশো তেরো কোটি, তারপরে বছর বারোশো পনেরো কোটি, এবার এগারোশো আটাত্তর, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, এখনও যুক্ত হবে। আপনি যদি এর প্রফিটেবিলিটি দেখেন দু হাজার উনিশে ছিল সতেরো কোটি, এখন সেটা বিয়াল্লিশ কোটি। তো বুঝতেই পারছেন সেলস প্রফিটেবিলিটি দেখে এদের ব্যবসা কিন্তু গ্রোথ রয়েছে। আপনি ব্যালেন্স শিট যদি দেখেন একশো আটানব্বই কোটি রিজার্ভ রয়েছে, আর ঋণ খুবই সামান্য রয়েছে, একত্রিশ কোটির মতো ঋণ রয়েছে, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে মাত্র তিরাশি লক্ষর মতো ঋণ রয়েছে, বেশিরভাগটাই শর্ট টার্মে রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। আচ্ছা, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন এখানে যে প্রোমোটর ম্যাক্সিমাম রয়েছে চুয়াত্তর পয়েন্ট আটাত্তর পার্সেন্টের মতো, মানে ম্যাক্সিমাম পঁচাত্তর পার্সেন্ট থাকা যায়, প্রায় ততটাই রয়েছে, আর বাকিটা পাবলিকই রয়েছে। সামান্যই এফআইরা কিন্তু নজর দেওয়া শুরু করেছে, মানে এত ছোটো কোম্পানিতে সাধারণত ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু সাধারণত তারা রিস্ক নেয় না, তো সেজন্যই জাস্ট শুধু নজর দিচ্ছে আর কি, কিন্তু যে পারফরমেন্স দেখাচ্ছে আর কি, এর ধরনের পারফরমেন্স ধরে রাখলে কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাও চলে আসবে। আর একটা বিষয় লক্ষণীয়, দেখুন এখানে পাবলিক হোল্ডিং কমাচ্ছে, আর সেখানে কিন্তু প্রোমোটাররা নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন সত্তর পার্সেন্ট ছিল দু হাজার বাইশে, সেটা এখন চুয়াত্তর পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট দু হাজার তেইশে, এখন চুয়াত্তর পয়েন্ট আটাত্তর পার্সেন্ট। তো বুঝতেই পারছেন মানে প্রোমোটাররা নিজেরাই তাদের যে কোম্পানির প্রতি আস্থা দেখাচ্ছে, এটা কিন্তু একটা কনফিডেন্স যোগায়। তো যাই হোক, এই কোম্পানির ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। একটা মাইক্রো ক্যাপ কোম্পানি হিসেবে এটাকে আপনারা রিডিং করতে পারেন। এর পরের যেটা স্টক রয়েছে সেটা IT সেক্টরে টেকনিক্যাল মানে টেকনোলজি নিয়ে কাজ করে ইনফোবিন্স টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানিটি যে বিভিন্ন ধরনের IT service তারা প্রদান করে, যে টিপিক্যাল সার্ভিসগুলো রয়েছে। আপনি যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, মানে গ্লোবালি কিন্তু প্রায় চারশো পঞ্চাশটার ওপর তাদের ক্লায়েন্ট রয়েছে। তার মধ্যে গুগল রয়েছে, তারপরে মেটা রয়েছে, তারপরে ওরাকল রয়েছে, মানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্লায়েন্টও কিন্তু তাদের প্রচুর রয়েছে। কোম্পানিটি ছোটো কিন্তু তাদের যে বিজনেস নেটওয়ার্কটা কিন্তু অনেকটাই বড় রয়েছে। তো এই কোম্পানির যদি সার্ভিসগুলো দেখেন আর কি, যে তারা ডিজাইন, তারপর বিল্ডিং ম্যানেজ, বিভিন্ন ধরনের যে সার্ভিসগুলো সেগুলো ম্যানেজ করে, তারপরে সলিউশন রয়েছে যে লাউড হাউস, তারপরে স্পেস ওয়ার্প, স্ট্যান্জা, এ ধরনের তাদের যে সার্ভিস রয়েছে, সলিউশন রয়েছে। তো যাই হোক, বুঝতে পারলেন এই কোম্পানিটি ছোটো হলেও বিজনেস নেটওয়ার্ক বড়, তাদের কিন্তু ক্লায়েন্ট বেস খুব স্ট্রং রয়েছে এবং সব নামি দামি ক্লায়েন্টও রয়েছে। তো এই কোম্পানি যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে কিন্তু তেমন রিটার্ন দেয়নি, দু পার্সেন্ট আড়াই পার্সেন্টের মতো। গত এক বছরের হিসাবে দেখলে নেগেটিভে রয়েছে দশ পার্সেন্টের কাছাকাছি, কিন্তু পাঁচ বছরে দেখুন পাঁচশো ছেচল্লিশ পার্সেন্টের রিটার্ন, যেখানে এখনও অল টাইম হাই থেকে প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তার আগে কিন্তু একটা বড় সড়ো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল, প্রায় হাজার পার্সেন্ট, মানে টাকা দশ গুণ বারো গুণ করে দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে। তো বড় সড়ো একটা কারেকশন প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, কিন্তু তা সত্ত্বেও যারা লং টার্মে হোল্ড করছেন তারা কিন্তু পাঁচশো ছেচল্লিশ পার্সেন্ট রিটার্নের উপর বসে রয়েছেন। তো এবার দেখে নিই এদের ফান্ডামেন্টাল প্যারামিটার। তো মার্কেট ক্যাপিটাল হাজার কোটির আশেপাশে আর কি, জাস্ট মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপের দিকে পা বাড়িয়েছে। প্রাইস আর্নিং রেশিও রয়েছে পঁয়তাল্লিশ, রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু একশো বাইশ রয়েছে, বর্তমানে চারশো আঠেরো টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু ফোর পার্সেন্ট হিসাবে। এখন দেখে নিন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন তাদের সেলস দেখুন দু হাজার আঠেরো উনিশে ছিল একশো ষোলো কোটি, তারপরের বছর হলো একশো সাতান্ন কোটি, দু হাজার একুশে একশো আশি কোটি, দু হাজার বাইশে সেটা বেড়ে দুশো একাত্তর, দু হাজার তেইশে তিনশো পঁচাশি, এবার মানে তিনশো উনসত্তর, মানে একটু ফ্ল্যাটিশ। তো এক্ষেত্রে তাদের যে প্রফিটেবিলিটি কিন্তু সামান্য একটু কমে গিয়েছে, তো তার জন্যই কিন্তু এই কারেকশনটা। আপনি যদি দেখেন দু হাজার উনিশে ছিল উনিশ কোটি, এখন বাইশ কোটি, মানে লং টার্ম হিসাবে গ্রোথ রয়েছে, কিন্তু এবারে আর কি তুলনামূলক একটু তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা একটু খারাপ এসেছে এবং তার জন্যই কিন্তু তার কারেকশনটা কিন্তু রয়েছে। আপনি যদি কোয়ার্টারলি রেজাল্টটা দেখেন, মার্চ দু হাজার চব্বিশের কোয়ার্টারলি রেজাল্টে কিন্তু গ্রোথ রয়েছে, কিন্তু ইয়ার ওয়াইজ আর কি ইয়ারলি দেখলে একটু কিন্তু নিচে নেমেছে। তো ওভারঅল যে কোম্পানিগুলো যেগুলো বিদেশের সঙ্গে বিজনেস রয়েছে বেশি আর কি, বিদেশ থেকে বেশি রেভিনিউ আসে, সে ধরনের কোম্পানিতে কিন্তু একটু প্রফিটেবিলিটি মার খেয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটে দেখুন দুশো একাত্তর কোটির মতো এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল একশো কোটি, এটা এখন দুশো একাত্তর কোটি, আর ঋণ মোটামুটি চব্বিশ কোটির মতো ঋণ দেখাচ্ছে, সেটা কিন্তু টোটালটাই লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতে কিন্তু ঋণ নেই, মানে ঋণমুক্ত কোম্পানি হিসেবে এটাকে বলা যায়। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানেও দেখুন প্রোমোটার ম্যাক্সিমাম রয়েছে, চুয়াত্তর পয়েন্ট আঠেরো পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে। এখানেও এফআইরা কিন্তু নজর দেওয়া শুরু করেছে, এফআইরা কিন্তু ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, দেখুন পয়েন্ট জিরো নাইন পার্সেন্ট ছিল দু হাজার তেইশে, এখন সেটা পয়েন্ট টু নাইন পার্সেন্টের কাছাকাছি। আর ডিআই রয়েছে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টের মতো, আর বাকিটা পাবলিক রয়েছে পঁচিশ পয়েন্ট একান্ন পার্সেন্ট। তো এই কোম্পানিরও যে ডেটাগুলো, এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন হোক, এর ব্যালেন্স শিট হোক, এর যে সেলস প্রফিটেবিলিটি গ্রোথ, সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। আর ইদানিং কিন্তু বড় সড়ো কারেকশনেও রয়েছে। তো এই কোম্পানিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে Deep Industries লিমিটেড। তো এই কোম্পানি কিসে বিজনেস করে? এরা অয়েল এবং গ্যাস নিয়ে যে কোম্পানিগুলো কাজ করে তাদেরকে বিভিন্ন ধরনের সার্ভিস তারা কিন্তু প্রোভাইড করে, যেমন air and gas compression service সেটা তারা প্রোভাইড করে, তারপরে ড্রিলিং এবং ওয়ার্ক ওভার সার্ভিস সেটা প্রোভাইড করে, তারপরে গ্যাস হাইড্রেশন, তারপরে কন্ডিশনিং, প্রসেসিং এগুলোতে তারা কাজ করে, তারপরে ইন্টিগ্রেটেড প্রজেক্ট ম্যানেজমেন্ট সার্ভিসে তারা কাজ করে। তো এ ধরনের তাদের কাজগুলো রয়েছে। আপনি যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, দেখুন ওএনজিসি, বেদান্তা, জিএসপিসি, জিএসিএল, আদানি, তারপরে আপনার গুজরাট গ্যাস, মানে গ্যাস এবং অয়েল নিয়ে যারা কাজ করে, যেমন সিপিসিএল, বিপিসিএল, তারপরে বেদান্তা, ওএনজিসি। তো বুঝতে পারছেন এদের যে কাজগুলো এবং কোন ধরনের সেক্টরে তাদের চাহিদা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, এই কোম্পানি দেখুন গত ছ মাসে পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে আশি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন তেরোশো একুশ পার্সেন্টে কিন্তু মাল্টিপ্যাগার রিটার্ন দিয়েছে। বর্তমানে দুশো বিরানব্বই টাকায় চলছে। যদি হাই থেকে দেখেন সামান্যই দশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, কিন্তু লেফট টু রাইট সুন্দর করে কিন্তু এই কোম্পানি উপরের দিকে উঠছে। এটা খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার একুশ সাল থেকেই এটা মার্কেটে রয়েছে, কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে কিন্তু এই কোম্পানি। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, আঠেরোশো একাত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল, বুঝতেই পারছেন কত ছোটো কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও, এটারও কিন্তু ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে এখনও, মানে এত বড় রিটার্ন দেওয়ার পরেও ভ্যালুয়েশনটা খুব হাইয়ে যে চলে গিয়েছে তা কিন্তু নয়। দেখুন পি রয়েছে মাত্র পনেরো পয়েন্ট তিনের মতো, রিটার্ন অন ইকুইটি ন পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু দুশো ছাব্বিশ রয়েছে, বর্তমানে দুশো বিরানব্বই টাকা চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট সিক্স টু পার্সেন্ট হিসাবে। তো যাই হোক, এবার যদি আপনি দেখেন এদের যে বিজনেসটা কেমন গ্রোথ রয়েছে, দেখুন দু হাজার আঠেরো উনিশে এদের যে সেলস হতো তিনশো কোটির কাছাকাছি, সেটা এখন চারশো সাতাইশ কোটি। মাঝখানে তাদের কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, ইদানিং কিন্তু রিকভার করা শুরু করে দিয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দু হাজার উনিশে মাত্র চোদ্দো কোটি তাদের প্রফিটেবিলিটি ছিল, এখন সেটা একশো পঁচিশ কোটি, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের প্রফিট বাড়াচ্ছে। এদের যদি ব্যালেন্স শিটটা দেখেন, চোদ্দোশো এগারো কোটি রিজার্ভ রয়েছে, সেখন দু হাজার উনিশে মাত্র দশ কোটি রিজার্ভ ছিল, সেটা এখন চোদ্দোশো এগারো কোটি। তো বুঝতে পারছেন কী হারে তাদের গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ঋণও দেখেন, সেই তুলনায় কমই ঋণ রয়েছে একশো ষাট কোটির মতো, তার মধ্যে লং টার্মে নব্বই সাতানব্বই কোটির মতো ঋণ রয়েছে। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, কারণ তাদের যে ঋণের চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন তেষট্টি পয়েন্ট উনপঞ্চাশ, সাড়ে তেষট্টি পার্সেন্টের কাছাকাছি প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে দু পার্সেন্টের কাছাকাছি, আর ডিআই আপাতত নেই, আর বাকিটা পাবলিক রয়েছে চৌত্রিশ পয়েন্ট সাতষট্টি পার্সেন্টের মতো। তো এরও এত ছোটো কোম্পানি হিসেবে এরও ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপর যে কোম্পানিটি দেখে নেবো সেটা হচ্ছে জিকে ওয়্যার লিমিটেড। তো এই কোম্পানিটির যদি আপনি বিজনেস দেখেন, প্রোডাক্ট দেখেন, এদের প্রোডাক্টগুলো যে স্টিলের যে বিভিন্ন ধরনের ওয়্যার হয় বা ছোটো ছোটো যে যন্ত্রাংশগুলো হয়, যেমন তার কাটা, তারপরে নাটগুলো থাকে যে যেগুলো, তারপরে যে জালিগুলো থাকে নেটের, তারপরে যে ফেন্সিংয়ের জন্য যে কাঁটা তারের বেড়া যেগুলোকে বলে সেগুলো তারা তৈরি করে। তো এ ধরনের কিন্তু তাদের প্রোডাক্ট রয়েছে। প্রোডাক্টগুলো ছবিতে দেখতে পাচ্ছেন, তো বুঝতে পারছেন এরা কোন কোন ইন্ডাস্ট্রিতে এদের যে দরকার রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের পারফরমেন্স, এই কোম্পানি গত ছ মাসের হিসাবে দেখলে সতেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে একশো ছিয়ানব্বই পার্সেন্টের মতো কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছর দেখুন বারোশো আটানব্বই পার্সেন্টে কিন্তু মাল্টিপ্যাগার রিটার্ন দিয়েছে। এটাও কিন্তু অল টাইম হাই থেকে এখনও কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, বর্তমানে একশো এক টাকায় চলছে। আর বুঝতেই পারছেন এ ধরনের কোম্পানিগুলো কিন্তু প্রচণ্ড ভোলাটাইল হয়। দেখুন একটা বড় সড়ো রিটার্ন তো দিচ্ছে দিচ্ছে, তো যে কারেকশনগুলো হয় সেগুলো কিন্তু বড়। দেখুন এখানে একটা কারেকশন প্রায় তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টের মতো, তারপরে এখানে যে বর্তমানে যে কারেকশনটা চলছে প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি। তো যাই হোক, এ ধরনের কোম্পানিতে কিন্তু ভোলাটিলিটি থাকবেই, এগুলো ছোটো ধরনের কোম্পানি যেহেতু। তো বর্তমানে একশো টাকার আশেপাশে চলছে, একশো এক টাকা নব্বই পয়সায়। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পাঁচশো উনত্রিশ কোটি মাত্র এর যে মার্কেট ক্যাপিটাল, মানে খুবই ছোটো মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে, বারো পয়েন্ট আটের মতো রয়েছে। মানে এত বড় রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে হাজার পার্সেন্ট ওপর রিটার্ন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ভ্যালুয়েশনটা যে খুব হাইয়ে চলে গিয়েছে তা কিন্তু না। বারো পয়েন্ট আট রয়েছে পি, রিটার্ন অন ইকুইটি বিয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু উনিশ রয়েছে, বর্তমানে একশো এক টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, এটাও কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফাইভ ওয়ান পার্সেন্ট হিসাবে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট লক্ষণীয় ব্যাপার। তো এই কোম্পানি দেখুন, এদের যদি সেলস দেখেন দু হাজার উনিশে ছিল দুশো আঠেরো কোটি, সেটা এখন চারশো ষোলো কোটি। প্রত্যেক বছরই কিন্তু তারা কনসিস্টেন্টলি গ্রো করছে। মাঝখানে কোভিড টাইমে শুধু একটু কমে গিয়েছিল, তারপরে কিন্তু তারা কনসিস্টেন্টলি গ্রো করছে। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও কিন্তু যুক্ত হবে। প্রফিটেবিলিটি যেটা দেখাচ্ছে চারশো ষোলো কোটি, সঙ্গে কিন্তু আরও যুক্ত হবে। আপনি এটা সেলস আর প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন দু হাজার উনিশে হতো তিন কোটি মাত্র এদের প্রফিট, এখন সেটা একচল্লিশ কোটি, মানে কত গুণ বাড়িয়েছে তারা তাদের প্রফিটেবিলিটি। এখানে আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, এখানে উনআশি কোটির মতো এদের মানে রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল তেইশ কোটি, আর ঋণ রয়েছে চুরাশি কোটি দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে একুশ কোটি রয়েছে। তো যাই হোক, একুশ কোটি আর তাদের হাতেই রয়েছে প্রায় আশি কোটির কাছাকাছি। তো বা ঠিকঠাকই বলা যায়, খুব স্ট্রং ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাক ব্যালেন্স শিটই রয়েছে। এবার যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, উনষাট পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, প্রায় ষাট পার্সেন্টের কাছাকাছি, আর বাকিটা কিন্তু পাবলিক রয়েছে, অন্য কেউ কিছু নেই। এত ছোটো কোম্পানি মাত্র পাঁচশো কোটি মার্কেট ক্যাপিটাল, আর কেই বা থাকবে। তো যাই হোক, এই কোম্পানিগুলো মানে ছোটো স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিগুলোর মধ্যে এই কোম্পানিগুলোকে খুঁজে বের করা হয়েছে যে এগুলোর বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো এ ধরনের গ্রোথ যদি তারা ধরে রাখতে পারে, এ ধরনের কোম্পানিতে কিন্তু খুব দ্রুত কিন্তু গ্রো হয়, আর এদের রিটার্নও কিন্তু খুব বড় বড় হয়, খুব দ্রুত এবং খুব বড় হয়। অবশ্যই কিন্তু এগুলোর রিস্কও বেশি থাকে, তো সেই জন্য এগুলোকে পরিচয় করিয়ে দেওয়া, অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখবেন। তো যাই হোক, এই ভিডিওগুলি আপনাদের উপকারে লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো প্রচণ্ড ছোটো ধরনের কোম্পানি, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর small cap company, micro cap company হিসাবে এগুলো আপনাদের কেমন আর কি লাগলো আর কি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।